হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো ছবি দেখে বাংলা ও ইংরেজিতে ফলের নাম। চলো। কলা, কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা। আনারস, আনারসকে ইংলিশে বলা হয় পাইনাপেল। আম, আমকে ইংলিশে বলা হয় ম্যাঙ্গো। আতা, আতাকে ইংলিশে বলা হয় কাস্টার্ড অ্যাপল। জাম, জামকে ইংলিশে বলা হয় বেরি। কমলা, কমলাকে ইংলিশে বলা হয় অরেঞ্জ। আখরোট, আখরোটকে ইংলিশে বলা হয় অলনাট। আপেল, আপেলকে ইংলিশে বলা হয় অ্যাপল। কাঁঠাল, কাঁঠালকে ইংলিশে বলা হয় জ্যাকফ্রুট। পেয়ারা, পেয়ারাকে ইংলিশে বলা হয় গোয়াভা। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলা হয় পাপায়া। চেরি ফল, চেরি ফলকে ইংলিশে বলা হয় চেরি। খেজুর, খেজুরকে ইংলিশে বলা হয় ডেট। পিচ ফল, পিচ ফলকে ইংলিশে বলা হয় পিচ। নারকেল, নারকেলকে ইংলিশে বলা হয় কোকোনাট। লিচু, লিচুকে ইংলিশে বলা হয় লিচি। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংলিশে বলা হয় স্ট্রবেরি। জামরুল, জামরুলকে ইংলিশে বলা হয় রোজ অ্যাপল। আঙ্গুর, আঙ্গুরকে ইংলিশে বলা হয় গ্রেপস। তরমুজ, তরমুজকে ইংলিশে বলা হয় ওয়াটারমেলন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।